তিন আগস্ট তারেক রহমানের প্রতি গোলাপীর ভালোবাসা শিরোনামে সংবাদ প্রকাশ করে কালের কণ্ঠ। এই সংবাদ দূর দেশে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নজরে আসে। এরপর অসুস্থ বৃদ্ধা গোলাপীর পাশে দাঁড়ানোর কথা জানান তিনি। তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে গোলাপীকে নগদ অর্থ ও তার গলার চিকিৎসার দায়িত্ব নেওয়া হয়েছে। অর্থ সহযোগিতা হাতে পেয়ে তারেক রহমানকে ধন্যবাদ জানান গোলাপী।
ফ্যামিলিরা বলতে কেউ নেই, শুধু আমি একা। বাবা অনেক কষ্ট করছি আমার জীবনের উপরে দিয়ে, কিন্তু আমার দিকে কোনো নেতা সহযোগিতা করতেন। আমার নেতা আল্লাহ আমার মাথায় যত ছিল অত আয়ু দিয়ে আমার নেতারা বাঁচাইলা হোক, আর আমার নেতা বাংলাদেশ আয়ু।
এর আগে গত তিন আগস্ট ছাত্রদলের সমাবেশে গভীর মনোযোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য শুনছিলেন এই বৃদ্ধা। এ সময় তিনি বলেন, বিএনপি ও তারেক রহমানের প্রতি ভালোবাসা থেকেই তিনি তারেক রহমানের বক্তব্য শোনেন। এ সময় তিনি তারেক রহমানের সাথে কথা বলার আকুতি জানিয়ে তার চিকিৎসার কথা জানান।
আল্লাহ আমার একটু কথা কওয়ায় না, আমার নেতার লাগে আমার একটু কথা কওয়ায় না, নীরবে সালাম দেবো। তারপরে চিকিৎসার জন্য টাকা দিছে, ভালো। আমার ঘর নাই, দুয়ার নাই, আমার আর রাস্তায় থাকতে ইচ্ছা করে না।
অবশেষে এই বৃদ্ধা মায়ের ইচ্ছে পূরণ হতে চলছে। আব্দুল হামিদ, কালের কণ্ঠ, ঢাকা।